আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব। ইমানি আওয়াজ দিয়ে দিতে পারবেন তো ইনশাআল্লাহ দেখি এই এলাকার মানুষের ইমানের পাওয়ার কেমন প্রমাণ হয়ে যাবে এতক্ষণ কোরআনের তেলাবাদ শুনেছেন আমি তেলাবাদ করেছি আপনারা শুনেছেন এক এক হরফে কমপক্ষে দশটি করে নেকি পেয়েছেন সুবান কয়টা করে নেকি দশটি করে এই মাঝমায় যারা উপস্থিত হয়েছেন সকলে এক হতম করে করে কোরআনুল করিমের সবাব পেয়েছে খুশি নাকি বেজা বলি আলহামদুলিল্লাহ আল্লাহর বান্দারা আমি প্রশ্ন করছি উত্তর দেন আমাদের হায়াতের কে আমাদের রিজিকের মালিককে মুসলমান আমরা কার গোলাম আমরা এক আল্লাহর গোলাম ঠিক না বলেন আসমান কা জমিন কা আবাদ হচ্ছে না আরো জলে বলতে হবে আসমান কা জমিন কা কোরআনে আছে কি আছে না আল্লাহ তাআলা নিজে বলছেন আলালাহুল খালক ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন নবী মক্কার কাফেরদেরকে বলে দেন আবু জেহেলদেরকে বলে দেন আবু লাহাব উদবা শাইবা ওদেরকে বলে দেন ওলি ইবনে মুগিরাদেরকে বলে দেন আলালাহুল খালক ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন

কে তে বল আমি করা না ঠিক কি আসমান যা আইন চলবে ইনশাল্লাহ এই পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে কালেমার পতাকা উড়বে বাংলাদেশের সংসদেও কালেমার পতাকা উড়বে আমেরিকার হলাই 1000 কালেমার পতাকা উড়বে ধরমের রাজ্যে সময়ে কালেমার পতাকা উড়বে যে কথা বিশ্বাস করবে না তার ইমান থাকবে না থাকবে থাকবে না আমেরিকা ইসরায়েল ব্রিটিশরা মুসলমানদের উপরে যুগের পর যুগ প্রজন্মের পর প্রজন্ম শতাব্দীর পর শতাব্দী তারা জুলুম করে আসছে তাদের জুলুমের দিন শেষ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ এই পৃথিবীর নেতৃত্ব দিয়েছিলেন মোল্লারা তারা কাট মোল্লারা না আসল মোল্লারা

আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদের ময়দানে নামতে হবে আর সেই দিন বেশি দূরে নয় তোমরা মনে করছো তোমরা মনে করেছো যে শুধু নামাজ কালাম পড়ি আর দুই চারটা ওয়াজ মাহফিল করে আমরা ভেস্তে চলে যাব এত সুজানা যদি এই আমল দিয়ে ভেস্তে যাওয়া যেত তাহলে কথা বলেন আমার নবীর তো ইবাদত কেউ করতে পারে নাই পারবেও না পারবে হজরত সাহাবিদের মতো তো ইবাদত কেউ করতে পারে নাই পারবেও না পারবে অথচ মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলছেন আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করছেন কামিন ফি আতিন কালিলাতিন গালবাত ফি আতান কাসীরাতাম বিইদনিলা واللهু মাআস সাবিরিন ও আমার হাবিব ও আমার বন্ধু মুতাকার কাফিররা কোরআনের আয়াত কোরআনের তেলাওয়াত করতে পারে না অনবী তারা আমাকে খোদা বলে মানে না রব বলে স্বীকার করে না আপনি নবী আপনাকে নবী বলে স্বীকার করে না তারা মুক্তি পূজা করে আর কোরআনের বিরুদ্ধে কথা বলে নবী আপনি ভয় পাবেন না চিন্তা করবেন না আপনার সাথে যারা আছে এই অল্প সংখ্যক ইমানওয়ালা মুসলমান আপনি দলের সাথে জিহাদ করার জন্য বের হয়ে যান যাচ্ছেন সাহাবিদের সংখ্যা ছিলেন বদরের প্রান্তরে মাত্র ৩১৩ জন কয়জন এই জোরে বলেন কয়জন

আপনি মনে রাখবেন যুদ্ধের ময়দানে যুদ্ধের ফায়সালা অস্ত্র কখনো শক্তি দিয়া বিজয় অর্জন করতে পারে না মমিনের বিজয়ের ফায়সালা হয় আসমান থেকে জোরে বলুন মমিনের যুদ্ধের ফয়সালা হয় আসমান থেকে ঠিক কিনা বলেন প্রমাণ দিব প্রমাণ দিব মমিন যে আসমানের ফায়সালায় বিজয় হয় এটা আপনাদের কাছে আমি প্রমাণ দিব হ্যাঁ বলেন দিব একেবারে চাক্ষুষ প্রমাণ জ্বলন্ত প্রমাণ জ্বলন্ত উদাহরণ এ যুব আল্লাহর কসম করে বলি তুমি যদি এই কথাগুলো মনোযোগ দিয়া না শোনো কোরআনের কথা জিহাদের কথা না শোনো তাহলে তুমি একদিন পস্তাবা

রোজা খাও ঘুষ বন্ধ নাই চুরি বন্ধ নাই তাহলে আপনি এই রোজা দিয়া জান্নাতে যাওয়ার আশা করবেন না যদি আল্লাহ তাআলা আমাদেরকে রহমত না করে ক্ষমা না করে ঠিক কিনা বলেন আমরা যেই নামাজ পড়ি এই নামাজ দিয়াও আমরা জান্নাত নামাজে দাঁড়ানোর আগে মাথায় কোনো চিন্তা নাই নামাজে দাঁড়াইলে ব্যবসার চিন্তা খ্যাতের চিন্তা ফসলের চিন্তা ঠিক কিনা বলেন ওই খেতে পানি কম নাকি বেশি নাকি আবার ফসল গুলো সার দিতে হবে এটা করতে হবে সেটা করতে হবে মাথার মধ্যে রকমের চিন্তা চলে আসে দাঁড়ালে তার এই নামাজ দিয়াও আমাদের জান্নাতে যাওয়ার সম্ভাবনা না যদি আল্লাহ আমাদেরকে দয়া না করে ক্ষমা না করে কথা বুঝতে পারছেন এই কারণে আবার বুঝলেন না হুজুর যদি নামাজ দিয়া জান্নাতে যাওয়া সম্ভব না

আমরা যে নামাজ আদায় করি যদি আল্লাহ আমাদের উপর দয়া না করেন আল্লাহ যদি আমাদের এই নামাজ রহম করে যদি কবুল না করে তাহলে এই নামাজ দিয়ে আমাদের জান্নাতে যাওয়ার সম্ভাবনা বলে একমাত্র পৃথিবীর জমিনে একটা আমল আছে সেই আমল দিয়া বিনা হিসাবে জান্নাতে যাওয়া সম্ভব সেটাও হলো জিহাদের আমল হামাস মুজাহিদরা সত্তর বছর মার খেয়েছে ইসরায়েলের কত বছর সত্তর বছর মার খেয়েছে সত্তর বছর পরে তারা অক্টোবরের ছয় তারিখে হামলা শুরু করেছে যেই দিন হামাস একটা ক্ষুদ্র বাহিনী মাত্র তিরিশ হাজারের একটা দল এই হামাস যখন পৃথিবীর সুপার পাওয়ার একদম বোমের মালিক পারমাণবিক বোমার মালিক পৃথিবীর সবচেয়ে আধুনিক আধুনিক যুদ্ধ বিমানের মালিক ইসরাইল ইহুদীদের উপরে হামাজ যেই দিন হামলা করলো ইসরাইলের পত্রিকা লিখেছে ইসরাইলের সেনাপ্রধান বলছে আমরা হামাজকে এক সপ্তাহে নির্মল করব কয় সপ্তাহে এই ইহুদির বাচ্চারা হারামজাদার বাচ্চারা লাল চামড়া কুকুরের বাচ্চারা এক সপ্তাহ তো দূরের কথা সাত মাস পার হয়ে গেছে শেষ পর্যন্ত ইসরাইল যুদ্ধবিরতিতে বাধ্য হয়েছে বাধ্য হয়েছে ঠিক না বলেন আজকে ইসরায়েলের গণ